বীথির গল্প পাঠ চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের গল্প বলাইচাঁদ মুখোপাধ্যায়ের লেখা ছোট গল্প গণেশ জননী। তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গেও শেয়ার করবেন। শুরু করছি আজকের গল্প। আমি পশু চিকিৎসা করি। যে দেশে অসুস্থ মানুষেরাই ভালো করিয়া চিকিৎসা হয় না, সে দেশে পশু চিকিৎসা করিয়া কি প্রকার জীবিকা নির্বাহ হয়, এ প্রশ্ন যাহাদের মনে জাগিতেছে তাহাদের অবগতির নিমিত্ত জানাইতেছি যে আমি সরকারি পশু চিকিৎসা বিভাগে চাকুরি করি। কমিশনার সাহেবের ঘোড়া, ম্যাজিস্ট্রেট সাহেবের কুকুর, পুলিশ সাহেবের গাভী প্রভৃতির স্বাস্থ্য তদারক করিয়া এবং ছ্যাকড়া গাড়ি ঘোড়া পাশ করিয়া আমার অন্ন সংস্থান হয়। মনুষ্য চিকিৎসকদের প্রাইভেট প্র্যাকটিস তো নির্ভরযোগ্য প্র্যাকটিস আমাদের নাই। এ পরাধীন দরিদ্র দেশে থাকিবারও কথা নয়। তবু মাঝে মাঝে দু একটা কল জোটে। সেদিন এমনই একটি অপ্রত্যাশিত কল জুটিল। একটি জরুরি তার পাইলাম, আমার হস্তি অসুস্থ, অবিলম্বে চলিয়া আসুন। উল্লসিত হইলাম, মোটা টাকা পাওয়া যাইবে। যেখানে যাইতে হইবে তাহা ট্রেন যোগে 7-8 ঘণ্টার পথ। এতদূর যাইতে হইবে, হাতির অসুস্থতা, খুব কম করিয়া ধরিলেও 200 টাকা ফি পাওয়া যাইবে। বাক্স প্যাটরা বাঁধিয়া সানন্দে বাহির হইয়া পড়িলাম। সামনেই পুজো, বিরাট পারাপার, ভগবান জুটাইয়াই দিয়াছেন। সন্ধ্যার কিছু পূর্বে গন্তব্যস্থানে পৌঁছানো গেল। মফস্বল জায়গা, ছোট্ট গ্রাম, স্টেশনটিও ছোট্ট, বেশি যাত্রী নাই। সেকেন্ড ক্লাসে আমি একমাত্র লোক। স্টাইল জাহির করিবার নিমিত্ত ক্লাস সেকেন্ড টিকিট কাটিয়াছিলাম। যিনি আমাকে স্টেশন হইতে লইয়া যাইবার জন্য আসিয়াছিলেন, তিনি তাড়াতাড়ি আগাইয়া আসিয়া হাতল ঘুরাইয়া গাড়ি দম দরজা খুলিয়া সসম্ভ্রমে আমাকে প্রশ্ন করিলেন, আপনি কি ডিসপেন্সারি সার্জেন? হ্যাঁ। আসুন আসুন, আমি আপনাকেই নিতে এসেছি। আমার সুটকেসটা ভদ্রলোক তুলিয়া লইলেন। গোমস্তার মতো চেহারা, পায়ে মলিন ক্যাম্বিসের জুতো, গায়ে মলিন জামা কাপড়, এক মুখ খোঁচা খোঁচা কাঁচা পাকা দাড়ি, 5-7 দিন কামানো হয় নাই। আমি ভাবিলাম যে জমিদার হাতি, ইনি বোধহয় তাহারই কর্মচারী। স্টেশন হইতে বাহিরে হইলাম। আশা করিয়াছিলাম মোটর বা ও জাতীয় কিছু একটা আমার জন্য অপেক্ষা করিতেছে, কিন্তু দেখিলাম সেসব কিছুই নাই। ভদ্রলোক সাইকেলে চড়িয়া আসিয়াছিলেন। সাইকেলটি স্টেশনের বাহিরে দেওয়ালে ঠেসানো ছিল। তিনি আমার জন্য একটি ছ্যাকড়া গাড়ি ঠিক করিয়া দিয়া সাইকেলে আরোহণ করিলেন।
খানিকক্ষণ পরে ছ্যাকড়া গাড়ি একটি বাড়ির সম্মুখে থামিল। গাড়ির জানালা হইতে মুখ বাড়াইলাম। স্বপ্নালোকে তো যে বাড়িটি চোখে পড়িল তাহা কোনো বড়লোকের বাড়ি বলিয়া মনেই হইল না, অতি সাধারণ মধ্যবিত্ত গৃহস্থের বাড়ি। এ বাড়ির মালিকের হাতি পুষিবার তো কথা নয়। গাড়োয়ানকে জিজ্ঞাসা করিব কিনা ভাবিতেছি, এমন সময় একটি হ্যারিকেন লণ্ঠন লইয়া ভদ্রলোক বাহির হইয়া আসিলেন। সাইকেলে যোগে তিনি আগেই আসিয়াছে। সাগ্রহে আহ্বান করিলেন, আসুন আসুন ডাক্তারবাবু আসুন, এ ঘরে। হ্যাঁ। তাহার বাহিরের ঘরটিতে গিয়া বসিলাম। একটি চৌকি, একটি দড়ির ছেঁড়া খাটিয়া, একটি নড়বড়ে টেবিল, গোটা দুই ক্যালেন্ডারের ছবি, ইহাই সে ঘরটির সাজসজ্জা। ভদ্রলোক আমার সুটকেসটি ঘরের মধ্যে এক কোণে নামাইয়া আমার দিকে হাসি মুখে চাহিয়া বললেন, এক মিনিট বসুন, আমি একবার বাড়ির ভিতর থেকে আসি, দেখি চা হলো কি না। আমার রুগী কোথায়? এইখানেই আছে, আমারই হাতি। ভদ্রলোক ভিতরে চলিয়া গেলেন। আমি বিস্মিত হইলাম, লোকটা রসিকতা করিতেছে নাকি? মিনিটখানেক পরেই তিনি হাতল ভাঙা কাপে এক কাপ চা লইয়া প্রবেশ করিলেন। আগে চাটা খেয়ে নিন, তারপর রোগী দেখবেন। হয়েছে কি? বিশেষ কিছু নয়, খাওয়া বন্ধ হয়েছে। তাহার পর হাসিয়া বলিলেন, আমার দিক থেকে অবশ্য সুবিধে, হাতির খোরাক জোগাতে হচ্ছে না, কিন্তু গিন্নিও খাওয়া দাওয়া বন্ধ করেছে, তাই মুশকিলে পড়ে গেছি। ভদ্রলোক হাসি মুখে আমার দিকে চাহিয়া রহিলেন। হাতি পুষেছেন কি শখ করে? প্রশ্নটা না করিয়া পারিলাম না। আরে না মশাই, জুটে গেছিল। গরাব গেরস্থ মানুষ, হাতি পোষবার শখ হতে যাবে কেন? চায়ের খালি পেয়ালাটা পাশে নামাইয়া রাখিয়া বলিলাম, কীরকম? সে কি আজকের কথা? আমার কিছু ক্ষেত খামার আছে বুঝলেন, আপনাদের আশীর্বাদে চাকরি করে খেতে হয় না। বছর দশেক আগে একদিন অনেক রাত্রে মাঠ থেকে ফিরছি, হঠাৎ নজরে পড়ল একটি লোক মুখ গুজে ওজোরে মাঠের মাঝখানে পড়ে আছে। ঝুঁকে দেখলাম একেবারে অজ্ঞান। লোকজন ডেকে কাঁধে করে বাড়ি নিয়ে এলাম। সেবা শুশ্রূষা করতে তার জ্ঞান এলো। পরিচয় হতে জানতে পারলাম সে একজন কাচ্ছি ব্যবসাদার। ঘোড়া ছুটিয়ে মাঠ ঘাটে আসছিল, ঘোড়াটা তাকে কে ফেলে দিয়ে পালিয়েছে। পরদিন তার লোকজন এসে পড়ল, ঘোড়াটিও পাওয়া গেল। আমাদের অনেক ধন্যবাদ দিয়ে চলে গেল সে। কয়েকদিন পরে দেখি একটি লোক ছোট্ট একটি হাতির বাচ্চা নিয়ে এসে হাজির। সেই কাচ্চি ভদ্রলোক পাঠিয়েছেন, তিনি নাকি হাতির ব্যবসা করেন। একটি চিঠিও লিখেছেন, আপনারা আমার প্রাণদান করেছেন, বিনিময়ে আপনাদের কি আর দিতে পারি? সামান্য উপহার পাঠালাম, গ্রহণ করলে কৃতার্থ হব। হাতির বাচ্চাটি দেখতে চমৎকার, তখন ছোট ছিল, দুষ্টু দুষ্টু চোখ, ছোট্ট সুর, খুব ভালো লাগলো তখন। গিন্নি তো একেবারে আনন্দে আত্মহারা। বললে বললে, ও আমার গণেশ এসেছে।
বলেই এক বাটি দুধ তার সামনে এগিয়ে দিলে। ব্যাস, সেই থেকেই গণেশ থেকে গেল। আমাদের ছেলেপিলেও হয়নি, ওই গণেশই আমাদের সব। ভদ্রলোক চুপ করিলেন। আমি সবিস্ময়ে শুনিতেছিলাম। জিজ্ঞাসা করলাম, আপনার এইটুকু বাসায় ওকে রাখেন কোথা? উঠোনের ওই দিকে জায়গা আছে অনেকখানি। তাছাড়া সব বাড়িটাই তো ওর দরজা, দেখেছেন তো, সব কেটে কেটে বড় করতে হয়েছে যাতে ওর যেতে ঘুরে বেড়াতে সুবিধা হয়। আমরাই সসংকোচে একধারে বাস করি। ভদ্রলোক অকৃত্রিম আনন্দে হা হা করিয়া হাসিয়া উঠিলেন। গণেশের পান থেকে চুন খসার জো নেই, তাহলেই গিন্নি তুলকালাম করবে। 100 বিঘে জমি আছে মশাই, যা কিছু হয় সব ওরই পেটে যায়। একটা হাতির খোরাক, বুঝছেন না? পুজোর সময় ওর সাজ করিয়ে দিতে হয়। এবারে গিন্নি একটা রূপোর ঘন্টা করিয়ে দিয়েছে, স্যাকড়ার ধার শোধ করতে পারিনি এখনো। ভদ্রলোক হাসি মুখে আমার দিকে চাহিয়া রহিলেন। হাসি পোষার নানাবিধ অসুবিধার কথা সাড়ম্বরে বর্ণনা করিয়া গৃহিণীর ঘাড়ে তিনি দোষ চাপাইতেছেন বটে, কিন্তু গণেশকে লইয়া তিনি যে সত্যই বিব্রত তাহা তাহার হাসি মুখ দেখিয়াই মনে হইল না। খুব পোষ মেনেছে। পোষ মেনেছে মানে? গিন্নি যখন নাইতে যায়, বিলাতি গামছা সুর করে নিয়ে দোলাতে দোলাতে গণেশ পিছু পিছু যায়। গরমের দিনে রান্নাঘরে বসে গিন্নি যখন রাঁধে, ও সুর করে পাখা করে হাওয়া করে দেয়। রান্নাঘরেও ঢুকতে পারে? আরে মশাই, আমাদের ঘর কি আর মানুষের ঘর আছে? হাতির ঘর হয়ে গেছে। এই ঘরের ঘরটি যা ছোট, এছাড়া আর কিছুটি ঘর আছে, একটি রান্নার ভাড়ার ঘর আর একটি শোবার। দুটোই বিরাট হল, মানে হল করতে হয়েছে ওর জন্য। বাইরের ঘরের দরজাই দেখুন না, এই দিক দিয়ে উনি বেড়াতে বেরোন, কেটে বড় করতে হয়েছে। আপনাদের সব কথা বোঝে সমস্ত মানুষ, একেবারে মান অভিমান পর্যন্ত করে। এই যে খাওয়া বন্ধ করেছে, আমার বিশ্বাস সেটা অভিমানে। কেন, কিছু হয়েছিল নাকি? বাগান থেকে 200 ল্যাংড়া আম এসেছিল মশাই, মালি নিয়ে গিয়েছিল। আমি বাড়ি ছিলাম না, গিন্নিও পাড়ার কোথায় বেরিয়েছিলেন। এসে দেখেন একটি আমও নেই, সব গনসা খেয়েছে। তাই গিন্নি একটি চাপড় মেরেছিল ওকে, রাক্ষস, সব খেয়ে বসে আছো, একটি রাখতে পারোনি আমাদের জন্য? সেই যে ফোঁস করে গুম মেরে বসেছে, তারপর থেকে আর জলস্পর্শ করেনি। এরকম মাঝে মাঝেই করে ও, একটু বকলে ঝোঁকলেই বন্ধ খাওয়া দাওয়া। কিন্তু এরকম একটানা 24 ঘন্টা খাওয়া বন্ধ আর কখনো করেনি। তাছাড়া এতগুলো আম খেয়েছে তো ভয় হয়।
ভদ্রলোকের চোখের দৃষ্টিতে শঙ্কা ঘনিয়ে আসছিল। চলুন দেখি গিয়ে। ভিতরে গিয়ে দেখি একটি বিরাট হলে প্রকাণ্ড শতরঞ্জির উপর গণসা গুম হইয়া বসিয়া আছে। একটি ক্ষীণকায় মহিলা তাহার সুরে মাথায় হাত বুলাইয়া তাহাকে খাওয়াইবার জন্য সাধ্য সাধনা করিতেছেন। সম্মুখে প্রকাণ্ড একটি বাথটব, কি একটা জলীয় দ্রব্য পরিপূর্ণ, এবং তাহার পাশে লেবুর খোসার স্তূপ। খাও লক্ষ্মী তো, লেবু দিয়ে কেমন সুন্দর বার্লি করে এনেছি, চোখেই দেখো না একটু। গনসা কুলোর মতো কান দুটি নাড়িয়া ফোঁস ফোঁস শব্দ করিল। মহিলা আমার দিকে তাকাইয়া সজ্জল কণ্ঠে বলিলেন, ও নিশ্চয়ই কোনো অসুখ করেছে, ওকে ভালো করে পরীক্ষা করে দেখুন আপনি। দেখিলাম, রোগের কোনো চিহ্নই দেখতে পাইলাম না। গণেশ সম্পূর্ণ সুস্থ। ব্যাপারটা অভিমানী। ফিরিবার সময় কর্তা বলিলেন, আপনার দক্ষিণা কত দিতে হবে ডাক্তারবাবু? অপরের কাজে চলে 200 টাকা নিতাম, কিন্তু আপনার কাছে কিচ্ছু নেব না। না না, তা কি হয়, এত কষ্ট করে এসেছেন। না, আমি নেব না। কিছুতেই লইতে রাজি হইলাম না। তখন তিনি বারান্দায় গিয়া দণ্ডায়মান এক ব্যক্তিকে সম্বোধন করিয়া নিম্নকণ্ঠে বলিলেন, তাহলে আর টাকার দরকার হবে না পোদ্দার, গয়নাগুলো তুমি ফেরত দিয়ে যাও। বুঝিলাম গণেশ জননী নিজের গয়না বন্ধক দিয়া আমার ফি সংগ্রহ করিয়াছিলেন। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।